কোরআনের সুপারিশ পেতে চান কারা কারা একটু হাত তুলে দেখেন। সবাই চান? আল্লাহ সবাইকে কবুল করুক। তাহলে আমরা একটু কোরআন পড়তে হবে। আজকে এখান থেকে একটু সিদ্ধান্ত নেন যে আমি নিজে কোরআন পড়বো। এখন বলতে পারেন হুজুর আমার তো মুখ শক্ত হয়ে গেছে, জিহ্বা শক্ত হয়ে গেছে, এখন পারি না। আমি আপনাকে বলবো তো ভাই, সাহাবায়ে কেরাম যারা কোরআন শিখেছে বয়স ছিল পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এ শেষ বয়সে কোরআন নাযিল হওয়ার পরে, শেষ বয়সে ইসলাম গ্রহণ করার পরে অনেকেই অল্প সময়ে কোরআন হিফজ করে ফেলেছে। এখন আমরা একটা উত্তর দিই আমার মুখ শক্ত হয়ে গেছে, এখন আসে না। আল্লাহ তাআলা যদি কিয়ামতের মাঠে যদি প্রশ্ন করে দুনিয়ার সব কিছু জেনেছো বুঝেছো, আমার কোরআনটা একটু পড়ার তোমার সুযোগ হয় নাই, আচ্ছা আল্লাহ তাআলা যদি এই কথা যদি সেদিন বলে, বাঁচার কোনো উপায় আছে? জোরে বলেন আছে? এই কোরআন থেকে যদি আপনি নিজেকে দূরে রাখেন, আপনার সন্তানকে যদি দূরে রাখেন, পরিবারকে যদি দূরে রাখেন, রব্বুল আলামিন সেই দিন বলেন কোরআন কারীমের মধ্যে সূরা তাহার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে আল্লাহু আকবার। ভালো করে একটু বোঝেন ভাই, যেহেতু তাফসীর কোরআন মাহফিল দিয়েছেন, আমার অনার্স মাস্টার্স পাঁচ বছর তাফসীর ছিল, এই জন্য একটা আয়াত পড়লে আরেকটা আয়াত এমনি চলে আসে। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার কোরআন থেকে নিজেকে দূরে সরে নিল, এখানে যিকরুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইমাম ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ইমাম তাবারী রাহিমাহুল্লাহ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাদের তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন আয-যিকর দ্বারা হচ্ছে কোরআন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আয-যিকর ইয়ানি আল কোরআন। এই আয়াতে আল্লাহ বলছেন মান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে জিকির থেকে দূরে সরে গেল, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার দুনিয়ার জীবনটা আমি সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যার পরিবারে কোরআন নেই, টাকা পয়সা সব আছে, দেখবেন যে ওই পরিবারে কোরআন না মানার কারণে, ছেলে সন্তান নামাজ না পড়ার কারণে, আলেম ওলামার সাথে তাল্লুক না থাকার কারণে ওই ঘরের মধ্যে অশান্তি। এটা একেবারেই বাস্তবে আমি অনেক ঘরে খবর নিয়ে দেখেছি, কারণ আমার মসজিদে অনেক মুসল্লি, প্রায় আলহামদুলিল্লাহ প্রায় চার হাজারের উপরে আমার মসজিদে মুসল্লি হয়। তো প্রায় লোকজন বিভিন্ন অভিযোগ নিয়ে আসে, হুজুর আমার একটাই কষ্ট, আমার ছেলেটা আসলে ইয়ে হয়ে গেছে, আমার কথা শুনে না, আমি যখন এক দরজায় ঢুকি সে আরো দরজায় বের হয়, বাবা ছেলের সাথে সম্পর্ক নাই, বাবা মেয়ের সাথে সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর সাথে মিল নাই। তো আমি চিন্তা করে দেখলাম ব্যাপার কি, কারণ হচ্ছে সে ওয়েস্টার্ন যে কালচার আছে, পশ্চিমা যে অপসংস্কৃতি আছে, সেগুলি সেগুলি সে বাস্তবায়ন করতে করতে বড় হয়েছে। এখন তার আর কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, এগুলো কথা বললে বলছে আরে না তোমার নামাজ তুমি পড়ো। বাবা নামাজি, কিন্তু সন্তানকে নামাজ শিখাই নাই, বলেন। এখন হঠাৎ করে যদি বলে একটা ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে এই তুমি নামাজ পড়ো, বলো তোমার নামাজ তুমি পড়ো দাও, দেখা যাচ্ছে ওই পরিবারের মধ্যে শান্তি নাই। আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছেন যারা নিজেদেরকে কোরআন থেকে দূরে সরে রাখবে, দুনিয়ার জীবনে শান্তি হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে, অথচ দুনিয়াটা বিশাল। শুধু তাই নয়, দুনিয়ার এই ছোট্ট জীবনের পরে ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, মৃত্যু হবে না? আবার মৃত্যু হবে? কার কার বিশ্বাস করেন হাত তোলেন তো। মাশাআল্লাহ, সবাই মৃত্যু হবে। আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন ফাহইয়াকুম, তোমাদেরকে যে জীবন দিয়েছি এই জীবনের পরে সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু হবে। এরপরে দেখেন সুম্মা ইউমীতুকুম বলার পরে আবার আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইউহয়ীকুম। প্রথম বলছেন ওয়াকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, মানে কিছুই ছিলাম না, আমরা নাই ছিলাম। এরপরে বললাম শুক্রাণু ডিম্বাণু বাবা মার মাধ্যমে পৃথিবীতে এসেছি, জীবন দিয়েছে। এরপরে এই দুনিয়ার জীবনের পরে আবার আমাদের মৃত্যু হবে, এটা আপনারা সবাই মানলেন যে মৃত্যু হবে। এখন এরপরে অংশে আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইউহয়ীকুম, আমরা যে মানুষ মারা গেলে সবাই কবরে জানাজার নামাজ পড়ার পরে কবরে আমরা মাটি দেওয়ার জন্য একটা দোয়া পড়ি। কি দোয়া পড়ি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পড়ি না? আমরা মনে করি এটা শুধু কবরে মাটি দেওয়ার দোয়া, এটা কোরআনের একটা আয়াত। আল্লাহ তাআলা বলছেন মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এখানে যেতে হবে তোমাকে, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার মাটি থেকে তোমাকে উঠানো হবে। এখন দেখেন আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, তোমার অতঃপর জীবনের পর তোমার মৃত্যু হবে, সুম্মা ইউহয়ীকুম, ওই মৃত্যুর পরে তোমাকে আবার জীবন দেওয়া হবে, মানে কবরে আবার জীবন দেওয়া হবে, এরপরে আর মৃত্যু নেই। সুম্মা ইলাইহি তুরজাউন, সবাইকে একজনের কাছেই ফিরে যেতে হবে। বলেন তো তিনি কে? কিন্তু সেটা আপনি দেখেন আয়াত দেখেন, সুম্মা ইউমীতুকুম পরে আবার ইউহয়ীকুম বলেছে, এরপরে আর মৃত্যু আর নাই। আল্লাহ তাআলা যে মৃত্যুটা মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে, মানে মৃত্যু বলতে আর কিচ্ছু থাকবে না। এরপর আপনার হিসাব হয়তো আপনি জান্নাতি অথবা জাহান্নামী। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। এখন বলেন তো আপনি কোন দলে থাকবেন? Now the decision is your, সিদ্ধান্ত আপনার। আল্লাহ বলছেন দুই দল, এক দল জান্নাতি আরেক দল জাহান্নামী। কোন দলে থাকবো আমরা?
জান্নাত।
এত আস্তে, কোন দল, কোন দল থাকবো আমরা? জান্নাতীদের দলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতীদের দলে শামিল করে নিন, বলুন আমিন। এখন।